কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মার চরে রাজু নামের এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। উপজেলার মরিচা ইউনিয়নের বৈরাগীর চর মণ্ডলপাড়া ঘাটের নিচে পদ্মার চরে তাকে গুলি করে হত্যা করা হয়। নিহত রাজু একই ইউনিয়নের বৈরাগীর চর ভাঙাপাড়া গ্রামের ইব্রাহিম প্রামাণিকের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সোমবার গভীর রাতে বৈরাগীর চর মণ্ডলপাড়া ঘাটের নিচে পদ্মার চরে রাজুকে গুলি করে দুর্বৃত্তরা। গুলিবিদ্ধ অবস্থায় রাজু চরের মাঠে পড়ে থাকার খবর পেয়ে পরিবার ও স্বজনরা তাকে উদ্ধার করে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। যুবক হত্যার ঘটনায় দৌলতপুর থানার ওসি মোহাম্মদ নাজমুল হুদা বলেন, পদ্মার চরে রাজু নামের এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। মাদক সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে তাকে হত্যা করা হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। নিহতের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.